সুপ্রিয় শিক্ষার্থী সবাই খেয়াল করো, একাশি নম্বর পৃষ্ঠা পরে বিরাশি নম্বর যে পৃষ্ঠা সেখানে একটা কাজ দেওয়া হচ্ছে, এটা আমরা সমাধান করব। তো চলো এটা আমরা দেখি কি বলা হয়েছে। দেখো বলা হয়েছে আমরা প্রত্যেকে হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞা থেকে এমন একটি আজ্ঞা বেছে নিই যেগুলো নিজে পালন করতে পারবো বলে মনে করি। আজ্ঞা পালন সঙ্গে আজ্ঞাগুলো এবং সেগুলো মানে নিজে যা বুঝি তা বুঝিয়ে লিখি। তো খেয়াল করো এখানে কিন্তু এই যে উপরের বেশ কিছু রিডিং পড়াগুলো রয়েছে, এইগুলো যদি তোমরা পড়ে ফেলো তাহলে তবেই তোমরা এগুলোর বুঝতে পারবে। আর দেখো এখানে বেশ কিছু আজ্ঞা দেওয়া রয়েছে, সত্য কথা বলা সহ শুরু করে হাতে কাম মুখে নাম, এই যে পর্যন্ত বারোটা আজ্ঞা দেওয়া রয়েছে। এখান থেকে তুমি যে কোনো একটা তোমাকে তোমাকে আহ পালন করতে পারো এমন, সেটা তোমাকে লিখতে হবে। তো চলো আমরা প্রথম আজ্ঞাটা লিখবো এবং এর অর্থ সহকারে এটা লিখে ফেলবো। তো খেয়াল করো এখানে আমি নমুনা প্রশ্ন উত্তর হিসেবে দিয়েছি হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞার অন্তর্গত তিনটি আজ্ঞা ও সেগুলোর অর্থ নিচের ছকে প্রদত্ত হলো। তো দেখো প্রথম হলো আজ্ঞা সত্য কথা বলবো। তো এটার অর্থ কি? এটার অর্থ সর্বদা সত্য কথা বলা, অর্থাৎ কোনো কখনো কোনো পরিস্থিতিতে মিথ্যা না বলাকে সত্য বলে। এটি মহৎ গুণ, সত্যবাদীকে সবাই ভালোবাসে। এরপর দেখো দিয়েছি দুই নম্বর যে আজ্ঞা, পিতামাতাকে দেবতা জ্ঞানে ভক্তি করা, অর্থাৎ শ্রদ্ধা সম্মান করা। তো এটার অর্থ কি দেওয়া দেওয়া আছে দেখো, পিতামাতা হলেন আমাদের গুরুজন, জন্মদাতা, প্রতিপালক, আমাদের আহ তাদেরকে সর্বদা দেবতার মতো ভক্তি করা উচিত, কারণ তাদের আশীর্বাদ ছাড়া সফলতা লাভ করা যায় না। পিতামাতাকে কষ্ট দিয়ে কেউ জীবনে সুখী হতে পারে না। এরপরে দেখো খেয়াল করো তিন নম্বর, সকল ধর্মের প্রতি উদার থাকবে। তো এটার অর্থ হলো প্রত্যেক ধর্ম এবং ধর্মের মানুষকে সমান দৃষ্টিভঙ্গিতে সম্মান প্রদর্শন করতে হবে। কোনো ধর্মকে ছোট বা তুচ্ছ ভাবা ঠিক না। সকল ধর্মের প্রতি উদার মানসিকতা প্রকাশ করা মহত্বের পরিচায়ক। তো আশা করি তোমরা এটার অ্যান্সার পেয়ে গেছো। তো এবার চলো এর পরে যেটা আছে এগুলো তোমরা রিডিং সুন্দরভাবে পড়ে ফেলবে নিজের দায়িত্বে। এবার আমরা চলে আসি তিরাশি নম্বর পৃষ্ঠা। দেখো এখানে আমাদের একটা কাজ দেওয়া রয়েছে, তো এই কাজটা কি সেটা আমরা দেখে ফেলি। দেখো বলা হয়েছে যে হরিচাঁদ ঠাকুর যেমন সমাজের নানান সমস্যা অনুভব করে তার সমাধানের পথও দিয়েছেন দিয়েছিলেন, তার কর্মের দ্বারা অনুপ্রাণিত হয়ে তার আমরা প্রত্যেকে সমাজের দুটো সমস্যা খুঁজে সমাজ কর্ম ছকে সমাধানের পথ দেখাই। অর্থাৎ এখানে আমাদের সমাজের দুটো সমস্যা বের করতে হবে এবং এই সমস্যাটা কিভাবে আমরা সমাধান করবো সেটা আমরা এই পাশে লিখতে হবে। তো চলো সুপ্রিয় শিক্ষার্থী আমরা এটারও অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি।
দেখো উত্তর দিয়েছি যে নমুনা প্রশ্নের উত্তর, হরিচাঁদ ঠাকুরের কর্মে অনুপ্রাণিত হয়ে বর্তমান সমাজে চলমান দুটি সমস্যা এবং সমাধানের উপায় নিচের ছকে উপস্থাপনা করা হলো। দেখো সমস্যা, প্রথম সমস্যা হলো সংঘবদ্ধতার অভাব। তো এখানে সমাধান হিসেবে দিয়েছি, কথায় আছে দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ। সংঘবদ্ধতা পৃথিবীর বৃহৎ শক্তিগুলোর মধ্যে অন্যতম। তাই আমাদের একে অপরের মধ্যে বর্ণ বৈষম্য, ধনী গরিব ভেদাভেদ না করে সংঘবদ্ধভাবে মিলেমিশে বসবাস করতে হবে। সামান্য স্বার্থে যুদ্ধ বিগ্রহ না করে বন্ধুসুলভ দৃষ্টিভঙ্গি পোষণ করতে হবে। সংঘবদ্ধতার শক্তিকে কাজে লাগাতে হবে। দেখো দ্বিতীয় যে সমস্যাটা দিয়েছি, ধর্ম বিশ্বাসের ক্ষীণতা বা দুর্বলতা। আমাদের বর্তমান সমাজে প্রকৃত ধার্মিক ও অগাধ ধর্মবিশ্বাস দিনে দিনে লোপ পাচ্ছে। তাই নিজেকে ধর্ম তাই নিজেকে ধার্মিক বেশে না সাজিয়ে প্রকৃত অর্থে ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি ও প্রগাঢ় বিশ্বাস স্থাপন করতে হবে। ভক্তি দেই মুক্তি এ বিশ্বাস হৃদয়ে ধারণ করতে হবে। সকল ধর্মের মানুষকে সমান ও শ্রদ্ধা করতে হবে, সম্মান ও শ্রদ্ধা করতে হবে। এখানে সমানভাবে দেখা, দেখো এখানে একটুখানি আমি দিয়ে দিচ্ছি, সমানভাবে দেখা ও শ্রদ্ধা করতে হবে, সমানভাবে দেখা এবং শ্রদ্ধা করতে হবে। তো আশা করি তোমাদের এখানকার ছকটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকের পার্টটা এই পর্যন্ত। যদি আমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে সাথেই থাকবে। আর আগামী পার্টে তোমাদেরকে জানাই স্বাগতম। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।